নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ব্লগ ভিডিও লই আইছি না, আমি আজকে অন্য ধরনের একটা ভিডিও লইছি, যেটা হইল কি আমি যে ভাষায় কথা কই এখন যেন আমি ব্লগ করি, যেও কয়েকজনে ভিডিও দেখুন হলে বুঝেন কি না কথা আমি বুঝতাম পারি না, এর লেগে ভাবছি কিতা এখন আমি যে ধরনের মাতি আর ওটা একটুকু আমি বুঝাইয়া কইতাম। আমার আমি যেরকম মাতি এটা হইল কি সিলেটি ভাষার মাত। আমি সিলেটি মেয়ে, সিলেটি বউ, আমি সিলেট অঞ্চলে থাকি, বাংলাদেশের যে সিলেট ডিস্ট্রিক্ট ওটার কিনারে যে ইন্ডিয়া, ইন্ডিয়াত আমি থাকি, আমি কিন্তু বাংলাদেশ থাকি না, কিন্তু সিলেটটা ওই বাংলাদেশের থেকেও অর্ধেক হইয়া এখানেও অর্ধেকটা রয়ে গেছিলো। তো আমরা এই এলাকার যত মানুষ আছে সবে ও ধরনেরও মাত কথা মাতি। তো আমার মাত কথার মধ্যে বহুত ধরনের পরিবর্তন পাইবা, যেমন যেটা কেউ বুঝতেও পারত না। যেমন ধরো আমি কিছু কিছু কথা এখন কই, যেমন ধরো রান্নাঘর থেকে আমি কই, আমরা রান্নাঘরের কইমু পাকঘর, বহুত বহুতে আবার অন্য ধরনের কত ধরনের বাংলা কইন বা এই রান্নাঘরে। তারপরে থালারে আমরা থাল কই, গ্লাস তো ঠিক আছে, চামচ, তারপরে হাঁড়িরে আমরা ডেক কই, সিলেটি মানুষে কোনোদিন হাঁড়ি কয় না, ডেক কয়। তারপরে কত ধরনের ইয়ে আছে, মশলাপাতি আছে, যেমন ধরো আমরা লঙ্কা গুঁড়ারে মরচর গুঁড়া কই, হলুদ গুঁড়ারে হলদির গুঁড়া কই, লবণরে লবণ কই, লবণের কটি, যেমন লবণের কৌটাটা দাও, আমরা কইব লবণের কটি গোবাই দিতেও। আমি রান্না করতে শুরু করছি, কারণ আমি আমার ব্লগের মধ্যে বেশিরভাগ আমি রান্নাটা শেয়ার করি, তো এর লেগে কই তোমার তানোর প্রবলেম হইব বুঝতে, এর লেগে আমি প্রবলেমটা দূর করার লাগে কই ওগুলোরে আমি সিলেটিটা শিকাই দিই, যেমন শিকাই দিই আমরা কই শিকাই দিই। তো এর লেগে ভিডিওটা আজকে বানানি। আজকে আমি কোনো ব্লগ ভিডিও তো আগেও কইলাম আমি বানাইছি না, তো আশা করছি এই ভিডিওটা আপনারা খুব ভালো লাগবো, স্কিপ না করিয়া ভিডিওটা দেখবা। আমি খুব বেশি বড় ভিডিও দিলাম না, তো এটা দেখুন যে। তো যেমন ধরুন আমরার ঘরে একজন মানুষ আইছে, একটা মেয়ে মানুষ আইছে, মেয়েটা খুব সুন্দর দেখতে, আমরা সিলেটিতে কই মাগ্য মাই ফুড়িগো তো বেশ সুন্দর, বড় সুন্দর লাগছে, যেমন আমার তো চকুত লাগ গেছে গো শোনা, তো সুন্দরটা বড় সুন্দর ফুড়িগো। তারপরে কেউর ব্যবহার যদি বলা থাকে, মাগ্য মাই যে সুন্দর ওগুলো আচার ব্যবহার দেখছো নি গো শোনা, সবসময় দেখছো নি গো শোনা, এরকম সব ভাষার নিজস্ব একটা ভাষার একটা টান থাকে না নি, আমরা সিলেটি ভাষায় ওরকম একটা টান থাকে। যেমন আমরা ঘুমানির রকম ফইতা কিয়া, বেড়ানির যাওয়ারে কইমু ইয় ফাঁকানির যাইয়া, তারপরে মাথা ফাটিয়ে দেবো আমরা কইমু কল্লা এড়াই দিমু, একটু সরিয়া যারে কইমু তোরা হর, যেমন একটু সরিয়া যা, তোরা হরিয়াও বাগি যা। খেলাধুলা তৈব মানুষে কত ধরনের বাচ্চারা খেলে দেখা যায় যে কইব এদিকে বল মার, এদিকে বল মার, আমরার বাচ্চারা ডাইরা কইব ওবাই মার, ওবাই মার, ওবাই মার করতে বলটা উজ্জ হয়ে যাব, বুঝি লিব গিয়ে ওবাই মার মানে বলটা মারতো, ওবাই মার ওবাই মার। যেমন এদিকে রে এদিকে আসো রে আমরা কইম ওবাই আয়, ওইদিকে যাও রে কইম হবাই যা, অবাই হবাই বেটাত মেটাত চেটাত খটাত কত ধরনের আমরা সিলেটি মাত। এর লেগিয়া ও যে কথাটারে আমরা মাত কই, কেউ যদি জানে না যে সিলেটি ভাষায় কথাকে মাত বলা হয়, তাহলে ওই লোকটা কি জীবনে বুঝতে পারবো যে কথারে মাত কইছে কি জানো গো শোনাইতে ইগুর মাত মাতিস না, আমরা কই ওর কথা বলবে না গো। তখন মানুষ আমরা সিলেটি তখন মাইকো মা ইগুর মাত মাতিস না গো শোনা, ইগু যে বে করো। যেমন আছে না নি একটু ফিসলা মুখে একটু প্রবলেমেটিক মানুষ থাকলে আমরা এক কথায় বুঝাই দিব, মাইকো মা ইগুর মাত মাতিস না গো শোনা, ইগু যে বে করো। মানে কথার লগে আমরা চোখ মুখের বিয়েটাও বদলে যাব সিলেটি। এর লেগেও আমি সিলেটিটা আপনার লগে সবার লগে শেয়ার করি আর কই ব্লগ তো এরপরে বুঝতা না এর লেগে। তারপরে তোমাকে যেমন আমরা সিলেটিতে আছে না নি, যেমন উপরে উঠতে হলে তোমাকে সিঁড়িতে পা দিতে হবে, আমরা এখান শুনতেও আমরা সিলেটি হলে কিতা কইবা জানো নি, মাইগ্য মাইও বাই উঠতে হইলে কি তো না ফাঁদ মারা লাগবো না, তের খাম নাই আমার বাই উঠার, বুঝছো? মানুষের টেরি পাইতো না, কই পা দিতে হবে কই পাত মারতে লাগবো, ফানি মানে কথাটাই না আমি কই না মানে। তারপরে আমরা যদি কই কেউ যদি আয় আমরা হই, কেউ যদি কোনো দিকে যারা হই হিবাই কই গেছলে বে, আমরা কই হই হিবাই কই গেছলে বে, কেউ সিলেটি বুঝতো না। মানে ওই লোকে এই যে তুমি এদিকে কোথায় যাচ্ছ, এটা হলো হই হিবাই কই যাইতে বে। তারপরে আছে না ওইদিকে যাবে না অন্ধকার কিন্তু রাস্তাটা, আমরা কই হিবাই যাইস না গো শোনা, যে আন্দাই পথ এখান কোনো ব্যাংক দেখা যান না, ওরকম হইল কি সিলেটি ভাষা। তারপরে আরো কত কত ভাষা আছে, কত কত ভাষা না মানে সিলেটি কথার কত ধরনের ধরন থাকে। যেমন ফ্যানটা চালাই, আমি গোড়টা মুছেছি, ফ্যানটা চালিয়ে রেখেছি, ফ্যানটাকে অফ করবে না। আমরা গোড় ওখান মুছিয়া থইছি, ফ্যান ওগু চালাইছি, এগু কেউ বন্ধ করবে না। মানে কিছু কিছু কথা আছে বাচ্চাটারে যেরকম শিখাইবা ওরকম শিখে। যেমন আমি সিলেটিটা বাচ্চাটারে তেমন শিখাইছি না, কারণ স্কুলেও ওইরকম সিলেটি কথাটা চলে না, সিলেটি বাংলাটা চলে না, এর লেগে আমি বাংলা বাচ্চাদের এইরকম শিখাইছি না। এখন তো বাচ্চাটা মানে হিন্দি ইংলিশ ওরকম কথা কই না, ফার্স্ট টাইম তো বাঙালি বাচ্চা বাঙালি তো কথা কইবা, এর লেগেও কলকাতি ভাষাটা শিখাইছিলাম। আমার বাচ্চারা তো আমার নিজের কথাও আমি বুঝি না, আমি তো এখানে কিছু বুঝ পাইছত না নি, কোনো কোনো সময় আমার অনেকে বুঝ পাইছত না আবার কি, মানে বুঝতে পারছিস না কইলে আমি যদি কই বুঝ পাইছত না, ওইখান দূরই যাওয়া লাগতো না। আমার নিজের নাম, আমার নিজের নাম রূপু নানি, আমারে বহুত মানুষে কিতা ডাকুন জানো নি, রূপু কই রূপু আর কই রূপু, নামটা কতখান চেঞ্জ হয়ে যায় নানি ভাষার মধ্যে। কারণ যার যারই ভাষার একটা নিজস্ব একটা টান থাকে, ও টান অনুযায়ী কথা কইলা মাতিলা যেন ও মাতর লগে মানে সবটা চেঞ্জ হয়ে যায়। যেমন অর্চনা, কত সুন্দর একটা মেয়ের নাম অর্চনা, কিন্তু আমরা সিলেটি ভাষায় এটারে কিতা ডাকাবো অর্চনা, কীরকম নামটা বদলি যায়, পুষ্পা পুষ্পা ওরকম আমরা কতটা বদলি। লগে উন্নাও এখন লাগাইছি, চুনরি লাগাইয়া আইছি সুন্দর করিয়া। এর লেগিয়া আমি যখন রাস্তা দিয়ে আইয়া নানি কত কত ফুলাই না আ করে চাই দিছে, আ করে চাই দিছে মানে অবাক কইয়া তাকানি, ওটা আমরা আ হইয়া চাই। যেমন ধরো আমরা যখন আমরা আমি শুয়ে পড়ছি, আমি শুয়ে আমি শুতে যাচ্ছি, ও কথাটারে আমরা সিলেটি ভাষায় কিতা কইব জানো নি? আমি ফইতা কিয়া। তারপরে আমি চান করতে যাচ্ছি, আমরা কই হিনানো যাইয়া। তারপরে ওদের আমরা কই অগুর, তারপরে উনাদের, এনতানোর, এই এই এইরকম আমরা কথা কই। তারপরে আরও বহুত ধরনের কথা থাকে। সহজ ভাষা হইল কিতা জানো নি? এই যে তোমার নাম কি, আমরা কই এরে গো তোমার নাম কিতা। তারপরে যেমন এটা শুদ্ধ ভাষা হইব গিয়া তুমি কি আমার নাম জানো না? আমরা কই, তুমি আমার নাম জানো নি? না আমি ভুলে গেছি। ও ফাউরি লিছো, ওরকম ভুলারে ফাউরা কই, ফাউরা। জিন্দগি যদি কেউ জানে না সিলেটি, জিন্দগি দিকে বুঝতে পারবো ফাউরা কিতা। তারপরে আছে তুমি কি, তোমার কি খাওয়া শেষ, কত সহজ কথা নয়। আর তোমরা খানি শেষ, তোমরা খানি শেষ নি, খাওয়াতে কি কি মেনু ছিল, খানিতে আজকে থেকে দেখাইলা ওরকম। তারপরে বহুত ধরনের কথা আছে। আমি ও আমাকে ঘুষি মেরে দিয়েছে, ওকে আমারে কিলাই কিল মারি দিছে, কিলাইয়া গেছে গিয়া, ওরকম কথা কই। তারপরে লগে আমি কি লজ্জা পেয়েছি, আমার আমি যে শরম পাইছি গো শোনা, লগে একটা শোনাও লাগে। তো শুনুন, সিলেটি ভাষার ভিডিওটা আমি কালকে রাত্রে বানাইছিলাম। বানানোর পরে আমি তো কিছু কিছু কথা ভুলে গেছি। যেমন আমরা শরীরের অঙ্গ যেন আছে, অঙ্গ কিন্তু আলাদা আলাদা কত ধরনের নাম থাকে, এটাই না শেয়ার করতে ভুলে গেছি। যেমন আমরা পা, হাত পা ধুই আসো, আমরা হাত পা ধুইয়াও। যেমন আমার পায়ে ব্যথা করে, আমার পাতে অনেক ব্যথা করছে, এটারে আমরা কিতা কইম জানো নি? আমার পা ওখানে যে বিষ করে, বিষে মারিলে আর, এটা হইল আমরা সিলেটি ভাষা। তারপরে আমার আমার হাতটা অনেকটা ফুলে গেছে, আমরা কই মাগ্য মাই আমার হাত কেন ফুলিয়া কলা গাছ হয়ে গেছে গো শোনা। মানে হাতরে আত কই, পারে ফাও কই, কত ধরনের অঙ্গ। তারপরে ওই যে ও আমাকে ধাক্কা মেরেছে, আমি কই আমার দেখছো না ঠেলা মারিচ্ছে, ধাক্কারে আমরা ঠেলা কই। তারপরে ও আমাকে মেরে দিয়েছে, মেরে দিয়েছে মতলব সাপোজ একটা চড় মারা, একটা কিল মারা, ঘুষি মারা, ওরকম একটা। আমরা কই কি আমার মারিচ্ছে, মারিলিছে, কই মারিলিছে মানে খুন করা, আর কই মেরে দিয়েছে জাস্ট একটা এমনিতে একটু মারারে, ওরকম আমরা।
সিলেটি ভাষায় কথা কত ধরনের কথা থাকে। আসলে কিতা হয় জানো নি, সবসময় সবটা মনে থাকে না, আর সবসময় কোয়াও যায় না। আর বাচ্চারা লগে কথা কইতে কইতে মানে বাচ্চারা লগে আমি মাতিতে মাতিতে আমার নিজের মাতখানও বদলে গেছে। এখন আমি যদি মাত এগুলো সারা মনে করিয়া তোমার তাহলে শিকানিত যাই, আমার সারা দিন লাগে যাব, রান্দা বাড়া সারা সাঙ্গ উঠে যাব, মানে রান্না বান্না সব বন্ধ হয়ে যাব, আমরা এটা রকম সাঙ্গ উঠে যাব। তো আমার তো ব্লগ চ্যানেল ওয়েল লেগে আমি ওটা শেয়ার করি। আর পিছুই আমার ফুয়ায় ফ্যান ফ্যান করে, যেমন আমার বাচ্চা আমার প্রবলেম করে, আমি আমার বাচ্চা জ্ঞান জ্ঞান করে, খালি জ্ঞান জ্ঞান করে, মানে সাংঘাতিক কত কথা। তারপরে তারপরে যদি কেউ কোনো দিকে যায়, আমরা ওরকম তো হয় না, একটু তাড়াতাড়ি চলে আসবে। আমরা ওই সকাল সকাল আইজিও, বেশ দেরি লাগাইও না, সকাল সকাল আইজিও। সকাল তো দিনের শুরুয়াত রেখা হয়, আমরা কই সকাল সকাল আইজিও। তো যে জানে জানে না সে কোনোদিনও বুঝতে পারতো না যে সকাল সকাল আইজিও মানে কিতা, দেরি লাগানি। আর ওই ওই রকম মানে ছোটো ছোটো কথা, এটা বহুত কথা আছে যে জানতো না। যেমন ধরো আমার বোনের কলকাতায় বিয়ে হয়েছে, আমরা যদি ইয়া কিছু মাতি তান তার হুশ রয়ে যায়, কোনো ব্যাংক বুধ পাই না নাই। তাই শিলিগুড়ি তাই শ্বশুর বাড়ি এখানে আইয়া কথা কই, তারপরে কলকাতা তাই থাকে, এখানেও গিয়া কথা কই, কথা কইলে কেউ হিম্মত নাই আমরার কথা আমরার মা তিন দিন বুঝতে পাইতা। ওরা খালি একজনে আরেকজনের দিকে চাইয়া খালি কইবা কি বলেছে কি বলেছে, আমরা কই সকলটা বলে দিয়েছি গো দিদি, তুমি কিচ্ছু বুঝতে পাইছো না। তো চলো, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা, কমেন্ট করবা। কমেন্ট করলে না যে ভালো লাগে, তুমি কমেন্ট করো না কিন্তু লাগি ও তো আমার ভালো লাগে। কমেন্ট করতে টাকা লাগেনি কোনো, একটুকু টাকা লাগে না। একটা কমেন্ট করবা, কমেন্ট করলে কিতা জানে কয় না নি, মনে হয় আরও ভিডিও বানাই সবে দেখো, বুঝছেন নি? তো টাটা আজকের মতো। দেখুন রাইত বানাইছিলাম ভিডিও, আর এখন আবার সকালে বানাই। এবার রান্না বাড়া সারা বাকি রয়েছে গো শোনা, এটা সারা করতাম গিয়া। আর ও দেখুন আমার ফুয়া কিলা হেন্নার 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 করে, দেখলানি কিতা লাগি করে জানোনি, মোবাইলে কোনি তোকে নিয়ে আহে দেখতো। আমি সৰু তার কাছ থেকে টানি টানি আনিয়া ভিডিও বানাইয়া তোমার তাহলে ছাড়ি, তুমি দিন দেখো, বুঝছো? টাটা আজকের মতো। আর বহুত তো মনে থাকলে তুমি যারা সিলেটি এই ভিডিওটা দেখবা আর কইবা এটা মোটা কইতে পারতা ওটা কইতে পারতা, চিন্তা করতাইনি। আর আমি কিন্তু এখন আমার মনে পড়ে না। টাটা, রাখি দিই, ভালো থাকিও।